সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় প্রচারিত একটি ভিডিওতে দেখা যায়, রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তিকে আরেক ব্যক্তি গুলি করে মোটরসাইকেলে করে পালিয়ে যাচ্ছেন। ভিডিওটির ক্যাপশনে দাবি করা হচ্ছে এটি বাংলাদেশের ঘটনা এবং এই ঘটনার জন্য সরকারের পদত্যাগ দাবি করা হচ্ছে।
এদিকে দক্ষিণ আমেরিকার দেশ ইকুয়েডরের একটি খুনের ঘটনাকে বাংলাদেশের ঘটনা বলে প্রচার হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। দর্শক, চলুন দেখে আসি কি সেই ঘটনা।
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় প্রচারিত একটি ভিডিওতে দেখা যায়, রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তিকে আরেক ব্যক্তি গুলি করে মোটরসাইকেলে করে পালিয়ে যাচ্ছেন। ভিডিওটির ক্যাপশনে দাবি করা হচ্ছে এটি বাংলাদেশের ঘটনা এবং এই ঘটনার জন্য সরকারের পদত্যাগ দাবি করা হচ্ছে। ভিডিওটি থেকে বিভিন্ন কি ফ্রেম নিয়ে রিভার্স ইমেজ অনুসন্ধানে ইকুয়েডরের সংবাদ মাধ্যম জারাকে টেলিভিশনের ফেসবুক পেজে এটি পাওয়া যায়। ভিডিওটি দুই হাজার চব্বিশ সালের আঠাশে জুলাই পোস্ট করা হয়। এর ক্যাপশন থেকে জানা যায়, ইকুয়েডরের গুয়াকিলের উত্তরে অবস্থিত এল কন্ডর শহরে এক নিরাপত্তারক্ষী ভাড়াটে খুনির হাতে নিহত হয়েছেন। একই ভিডিও ইকুয়েডরের রেডিও স্টেশন ডাব্লিউ রেডিওর এক্স অ্যাকাউন্টেও পাওয়া যায়। এখানে দুই হাজার চব্বিশ সালের তিন আগস্ট ভিডিওটি পোস্ট করা হয়। এই পোস্টেও ভিডিওটি নিয়ে একই বর্ণনা দেওয়া হয়েছে। এছাড়া গুগল ম্যাপ অনুসন্ধান করে ইকুয়েডরের ওই এলাকায় লাফান্ডা রেস্টুরেন্টের অবস্থানও নিশ্চিত হওয়া যায়। এসব তথ্যের ভিত্তিতে এটি নিশ্চিত করা যায়, এক ব্যক্তিকে গুলি করে মোটরসাইকেলে করে পালানোর ভিডিওটি বাংলাদেশের নয়, এটি ইকুয়েডরের দুই হাজার চব্বিশ সালের ঘটনা।